নমস্কার বন্ধুরা, Arpana Rannaghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি লাউ, একদম কচি লাউ নিয়ে নিয়েছি একটা, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কালো জিরে গুঁড়ো মশলা, ধনে জিরের গুঁড়ো, আর নিয়ে নেব একটা শুকনো লঙ্কা। চলুন তাহলে লাউটা আমি ছেলে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। আমি লাউটা কেটে রেডি করে নিয়েছি, বেশি পাতলা করিনি, বেশি পুরুও করিনি। এখানে নিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে নুন হলুদ দিয়ে ভেজে উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন, অল্পই দিলাম কারণ লাউতে তো নুন পড়বে। সামান্য হলুদ। মাছটা ভালো করে ভেজে উঠিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। আমি এবার এই তেলেই দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি লাউ। লাউ দিয়েই কিন্তু খুন্তি দিতে নেই, লাউ দেওয়ার পরে একটু পরেই খুন্তি দিয়ে নাড়তে হয়। নাহলে মা বলতো লাউ দিয়েই খুন্তি দিলে পরে কাঁচা কাঁচা একটা গন্ধ লাগে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এবারে আমি নুন হলুদটা মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ঢাকা।
ও বলছে কি দাদা পাচ্ছি না।
লাউটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে এসছে। আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি একটু ঢাকা। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো মশলা, ধনে জিরের গুঁড়ো এটা। 1 মিনিট একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব কম সময়ে রেডি হয়ে গেছে লাউ চিংড়ি। আপনারা এভাবে বাড়িতে বানান, ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন আবার দেখা হবে। নমস্কার।